আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতুহু। Alor Islam Knowledge চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব শীতের সকালে ও রাতে আল্লাহর তিনটি নাম উনিশ বার পড়লে আপনার মনের যত কঠিন আশাই হোক না কেন তা মুহূর্তের মধ্যে পূরণ হয়ে যাবে। আপনি আল্লাহর কাছে এই আমল করে যা চাইবেন আপনি তাই পাবেন। আল্লাহ আপনাকে এত ধন সম্পদ দিবে যা আপনি রাখার জায়গাই পাবেন না। আপনি কল্পনাও করতে পারবেন না যে আল্লাহ আপনাকে এত ধন সম্পদ দিচ্ছে। আপনি আমলটি আজ করবেন, আজ সকাল থেকে শুরু করবেন, কাল সকাল থেকে আপনি ফলাফল পেতে শুরু করবেন। আমলটি করার পর আপনি নিজেই বুঝতে পারবেন যে আল্লাহ আপনার জীবন, আপনার ভাগ্য পরিবর্তন করতে শুরু করছেন। দোয়াই পারে কেবল আপনাদের আমার ভাগ্য পরিবর্তন করতে। আপনার জীবনে কখনো অভাব অনটন, কখনো হতাশা এবং কখনো ঋণ থাকবে না। যদি আপনি আমলটি আমার বলা নিয়ম মেনে করতে পারেন তাহলে সাথে সাথেই আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। এক মুহূর্ত দেরি করবেন না, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন, আমরাই এই প্রথম নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে থাকছি। তো এরকম ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই Alor Islam Knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনি আমলটি আজ শুরু করবেন, এখন শুরু করবেন, সন্ধ্যার আগেই ইনশাল্লাহ ফলাফল পাবেন। আপনি সুসংবাদ শুনতে পারবেন। আল্লাহর কাছে চাইলে কোনো কিছুর অভাব নাই। এই আমলটি যদি আপনি নিয়ম মেনে করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে এত ধন সম্পদ দিবে, এত ধন সম্পদ দিবে যা আপনি রাখার জায়গা পাবেন না। আপনি কখনো অন্যের কাছে টাকা চাইতে হবে না, আপনি কখনো অন্যের কাছে টাকা চাইতে হবে না। আপনার ঋণ থাকলে দূর হয়ে যাবে। আপনি যদি দুনিয়ার ঝামেলায় থাকেন, এই আমল করার ফজিলতের বদৌলতে আল্লাহ আপনার যাবতীয় ঝামেলা দূর করে দিবেন। আল্লাহ চাইলে আপনি অল্প দিনে ধনী হয়ে যাবেন। আপনি আমলটি করে আল্লাহর কাছে যা চাইবেন তাই কবুল হবে, তাই কবুল হবে ইনশাআল্লাহ। এবং আল্লাহ আপনাকে তাই দান করবেন। এটা আল্লাহর ওয়াদা। আমি আল্লাহর কসম করে বলতে পারি, আপনি আমলটি করবেন আর আপনি ফলাফল নিজ চোখে দেখতে পারবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা তালাকের আয়াত এক থেকে দুই নম্বর আয়াতে বলেছেন, যারা বিশ্বাস করে, আয়াতটি আপনারা একটু দেখে নেবেন। আল্লাহ তাআলা বলেন, আর যে আমাকে ভয় করে আল্লাহ তার জন্য মুক্তির পথ বের করে দিবেন এবং তাকে ওই স্থান থেকে জীবিকা দিবেন যেখানে তার কল্পনাও থাকে না। এবং যে আল্লাহর উপর ভরসা করে তবে তিনি তার জন্য যথেষ্ট।
নিশ্চয়ই আল্লাহ তার কাজ পরিপূর্ণকারী, নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক বস্তুর একটি নির্দিষ্ট পরিমাণ রেখেছেন। সূরা তালাক আয়াত নম্বর এক থেকে দুই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলেছেন, যদি কেউ আল্লাহ তাআলার উপর বিশ্বাস করে, আল্লাহ তাআলা তাকে বিপদ আপদ থেকে উত্তরণের জন্য আল্লাহ নিজেই পথ দেখিয়ে দিবেন এবং তাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে তাকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবেন না। কেউ বিশ্বাসই করতে পারবেন না যে সে এমন জায়গা থেকে তার জন্য রিজিক আসছে, এমন জায়গা থেকে তার জন্য ধন সম্পদ নিয়ে আসছে। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, এখানে আমার কোনো কথা নয়। যদি আমরা সঠিকভাবে সঠিক নিয়ম মেনে আমল করতে পারি, আপনি আজ আমল করবেন, সন্ধ্যায় ইনশাআল্লাহ ফলাফল পাবেন, ফলাফল পাবেনই পাবেন। এটা আল্লাহর ওয়াদা। আমি আল্লাহর কসম করে বলতে পারি, এই আমল যারা করে সাথে সাথেই অনেক ফলাফল পেয়ে গেছে। আপনাকে আমলটি করতে হবে, অবশ্যই আপনাকে বেশ কিছু কাজ করতে হবে এবং কিছু কাজ ছাড়তে হবে, তাহলে আপনি আমল দ্বারা ফলাফল পাবেন। আপনি আমল আজ করেছেন মানে আমল আপনার কবুল হবে, কবুল হবেই হবে। আমি আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া কবুল হবে যদি শর্ত মেনে আপনি আমল করেন। কারণ দোয়া এমন একটি ইবাদত, আপনি দোয়া করেছেন তো দোয়ার সাথে সাথে কবুল হয়। এবং একটা নামাজ যদি আপনি পড়ে, নামাজ হয়তো নামাজ কবুল হবে, হয়তো নামাজ হয়েছে, হয়তো নামাজ হবে না, গুনাহ হবে কিন্তু আমল হবে। আমল করলে তিনটা থেকে যে কোনো একটি হয়, হয় আপনি সাথে সাথে এই আমলের ফলাফল পেয়ে যাবেন, নয়তোবা আপনার জন্য আখেরাতে এটা আল্লাহ লিখে দেন, নয়তোবা আপনার জীবনের চেয়ে বড় কোনো কঠিন সমস্যা বিপদ আসতো, সেটি আল্লাহ এই দোয়ার বদৌলতে তিনি দূর করে দেন। দোয়া কখনো ব্যর্থ হয় না। আজকে আমলের যদি আপনি সঠিক নিয়ম সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ আপনাকে এত ধন সম্পদ দেবে, আপনাকে কখনো অন্যের কাছে কোনো কিছু চাইতে হবে না, কোনো কিছুর প্রয়োজন হবে না। আল্লাহ আপনাকে ধন সম্পদ দিবেন, এটা আল্লাহর ওয়াদা। বিপদ আপদ থেকে নিজে রাস্তা দেখিয়ে দিবেন উত্তীর্ণ হওয়ার জন্য, এবং আল্লাহ আপনাকে মোস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। মোস্তাজাবুদ দাওয়া তাদেরকে বলা হয় যারা দোয়া করতে দেরি হয়, আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে না। অবশ্যই আপনি ইস্তেগফার পড়বেন সাতবার, তারপরে আপনাকে এই দোয়াটি পড়তে হবে। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। এটি আপনাকে দুইবার পড়তে হবে। তারপর আপনাকে দুরূদ শরীফ পড়তে হবে তিনবার। আমি দুরূদ শরীফ আপনাদেরকে এখনই পড়ে শোনাচ্ছি, আপনারা এই দুরূদটি পাঠ করবেন, কারণ দুরূদবিহীন দোয়া আল্লাহর আরশে পৌঁছায় না, আল্লাহর আসমান ও জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থেকে যায়। তাই আপনারা দুরূদ ইব্রাহিম পড়বেন তিনবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার পড়ে নিবেন। তো দর্শক, তারপরে আপনারা এই তিনটি নাম আপনারা পড়বেন। যাদের মন ভালো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মনের আশা তাদের ইচ্ছা পূরণ করে, আর যাদের মন ভালো না তারা অন্যদেরকে সহযোগিতা করে না। অবশ্যই আপনারা এই আমলটি করে কোনো ফায়দা পাবেন না। তাই মনটা ভালো রেখে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই আমলটি করতে হবে। অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য ভিডিও তৈরি করতে ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে এই নামটি উনিশ বার পড়বেন, আল বাতিনু। তারপরে আপনারা এই নামটি উনিশ বার পড়বেন, আল গনিয়ু। এর ফজিলাত অনেক। যেই ব্যক্তি আল গনিয়ু পাঠ করবে আল্লাহ তার ধন সম্পদ বরকত দান করবেন, সে কারো মুখাপেক্ষী হয়ে থাকবে না, আল্লাহ কারো কাছে তাকে মুখাপেক্ষী করবে না। তারপরে আপনারা এই নামটি পড়বেন উনিশ বার, আল মালিকু। এর ফজিলত অনেক। যেই ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজে ইয়া মালিকু অধিক পরিমাণে পাঠ করবে আল্লাহ পাক তাকে ধনী বানিয়ে দিবেন। প্রত্যেক ফরজ নামাজের পর কিন্তু আমরা সকাল সন্ধ্যা এই আমলটি করব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।